হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি বানাবো স্যুপ নুডলস। এখানে নিয়ে নিয়েছি দুটি নুডলস রান্না করব। 2 কাপ পরিমাণ পানি নিয়ে নিয়েছি, সাদা পানি। এটা আমি জাল করে নিব, ফুটে আসার আগ পর্যন্ত এটা আমি জাল করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন পানিটি বলক এসে পড়েছে। এখন আমি দিয়ে দিব একে একে দুইটি নুডলস। এখানে আমি নিয়েছি মিস্টার নুডলস, আপনারা চাইলে যে কোনো নুডলস নিতে পারেন। এখন আমি পানিটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। যারা স্যুপ একটু বেশি মানে ঝোল ঝোল পছন্দ করেন তারা পানি কম শুকাবেন, আর যারা একটু শুকনো টাইপের পছন্দ করেন তারা একটু কম বেশি শুকাবেন। এখানে আমি নুডলসটা সিদ্ধ হওয়ার পরে আমি একটু ঝোল কম খাই আর কি, তার জন্য একটু কম ঝোল দেবো। আপনারা চাইলে প্যাকেটের গুঁড়ো দুধটা এখান দিয়ে দিতে পারেন, বা যদি আপনারা লিকুইড দুধ দিয়ে করতে চান তাহলেও পারবেন। তাহলে পানির পরিমাণটা কম দিবেন লিকুইড দুধ দিলে। আর যদি গুঁড়ো দুধ হয়, গুঁড়া দুধ হয় তাহলে এখনই দিয়ে দিতে পারেন। আবার অনেকে ফ্লেভারটা থাকার জন্য সার্ভ করার সময় গুঁড়া দুধটা গরম গরম দিয়ে নাড়া দিবেন, তাহলে দেখবেন একটা ফ্লেভার আসে আর খেতেও আমার কাছে ভালো লাগে। তো আমি সার্ভ করার সময় মিশিয়ে নিই, গরম গরম থাকতে সার্ভ করে নিই, তখন মিশিয়ে নিই। আপনারা চাইলে তখনও মিশাতে পারেন। বন্ধুরা দেখেন এখন আমি একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখন একটু নাড়িয়ে নেব। পানিটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন নুডলসটা সিদ্ধ হয়ে গেছে। দেখেন এখন আমি চুলা অফ করে নেব। এই পর্যায়ে পানিটাও শুকিয়ে গেছে। চুলা অফ করে আমি সার্ভ করব। তারপর আমি দুধগুলো মিশিয়ে দেব। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি গরুর দুধ অ্যাড করতেছি।
আপনারা চাইলে লিকুইড দুধটাও অ্যাড করতে পারেন। এখানে চাইলে আপনারা আপনাদের সোনামণির জন্য, ছোটো সোনামণিদের জন্য নিজে ডিব্বার দুধগুলো ইউজ করতে পারেন, যে যেটা দিয়ে পছন্দ করেন। আপনারা চাইলে আপনাদের বাচ্চাদেরকে এটা খাওয়াতে পারবেন। আমার বাচ্চা তো মাশাআল্লাহ এটা অনেক পছন্দ করে। এখন আমরা মা মেয়ে মিলে খাবো। আমার মেয়ে তো খাওয়ার জন্য প্রায় এক্সাইটেড, অনেক এক্সাইটেড। ওর জন্য ভয়েস ওভার দিতে পারতেছি না, ও খাবে এখন, কান্না করতেছে। আমি এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখেন, এটা খেতে মাশাআল্লাহ অনেক মজা। সুপার বন্ধুরা, সুপার।